আসসালামু আলাইকুম। কুশমাইলে বিএনপির ৩১ দফা বাস্তবায়নে মতবিনিময় সভা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সাথে আছে আমি ফারজানা নুপুর, বিশেষ প্রতিনিধি বিশ্বনাথ সাহা বিশু। ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলা কুশমাইল ইউনিয়নে ধামর এলাকায় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা মানুষের কাছে পৌঁছে দিতে মত বিনিময় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় পরে ইউনিয়ন ১ নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে ধামর মহিষমারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মত বিনিময় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপির আহ্বায়ক ও আগামী সংসদ নির্বাচনের ফুলবাড়িয়া আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী আখতারুল আলম ফারুক। বক্তব্যে আখতারুল আলম ফারুক বলেন, অবৈধ ফ্যাসিস্ট স্বৈরাচারী ভোটচোর শেখ হাসিনা ক্ষমতায় থাকলে বিএনপি নেতাকর্মীদের মামলা দিয়ে নির্যাতন চালিয়েছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ কিন্তু এমন দৃশ্যমান নয়, কিন্তু বর্তমানে ফ্যাসিবাদের দোসররা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। তিনি বলেন, বিগত সময়ে মানুষ তাদের ভোট দিতে পারেনি, জনগণের ভোট আওয়ামী লীগ লোকজন নিজেরাই দিয়েছে। তাই সকলকে ঐক্যবদ্ধ হয়ে আগামী সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে সকল ষড়যন্ত্র প্রতিহত করে জনগণের অধিকার নিশ্চিত করতে হবে। কুশমাইল ইউনিয়ন বিএনপির নেতা প্রভাষক শহীদুল হকের সভাপতিত্বে মতবিনিময় আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন উপজেলা মহিলা দলের সভাপতি ফাহসিনা হক লিরা, উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল, পৌর বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল ফজল, উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক শাহিনুর মল্লিক জীবন, পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম সেলিম, উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন খান বাপ্পি, পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাসুদ আলম খান, উপজেলা বিএনপি সদস্য ইব্রাহিম খলিল সামি, ডক্টর আইনউদ্দিন, উপজেলা বিএনপি সদস্য ইউনুস আলী সিঙ্গা, উপজেলা যুবদলের সাবেক সভাপতি ও কুশমাইল ইউনিয়ন বিএনপির নেতা শহীদুল ইসলাম, উপজেলা কৃষক দলের আহ্বায়ক আসির উদ্দিন শিকন, সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজল, যুবদল নেতা মঞ্জুরুল ইসলাম খান, ইউনিয়ন বিএনপির নেতা মোহাম্মদ হুমায়ুন কবির, সানাউল্লাহ হক সুহেল, যুবদল নেতা মোহাম্মদ রফিকুল ইসলাম, উপজেলা ছাত্রদল নেতা মইনুল হক সিফাত ও মেহেদি হাসান চঞ্চল প্রমুখ। মতবিনিময় সভা পরিচালনা করেন ইউনিয়ন যুবদলের সহসভাপতি হেলাল উদ্দিন। অনুষ্ঠানে উপজেলা পৌর কুশমাইল ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
সেই হিসাবে যদি সেই দিন আপনি ভোট কেন্দ্রে না যেতে পারেন, আপনার ভোটটা নষ্ট হয়ে যাবে। অতএব আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, যেদিন ভোট হবে শুধু আপনি নয়, আপনার পরিবারের যারা ভোটার, যারা আপনার মা, আপনার বোন, আপনার বাবা, আপনার ভাই, সবাইকে সাথে নিয়ে যাবেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতীক ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ।